হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস আমিও কিন্তু ভালো আছি। গাইস আজকে কিন্তু আমার ফ্যান লিস্টের প্লেয়ারকে চেক করবো, ওরা কি আমাকে ভালোবাসে না আমার আইডিকে ভালোবাসে। গাইস আজকে আমি ওদেরকে ওইটাই চেক করবো, ওরা কি আমার এই আইডিকে ভালোবাসে নাকি আমাকে ভালোবাসে। আমার আইডি তো হ্যাক হয়ে যায়, ওরা কি কোনোদিন আমাকে বট আইডি দিয়ে ফ্যান লিস্টে নেবে তাদের? গাইস আজকে কিন্তু আমি ওইটাই চেক করবো। গাইস তো বেশি কথা না বলে ওদের গ্রুপে আমি জয়েন দিয়ে দিই।
হ্যালো পিয়াস ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা?
এই তো ভাই ভালোই আছি। তোমার তো গেমের ভিতরে পাওয়াই যায় না।
আরে মন ভাই, আমি একটা প্রবলেমে আছি, তাই তো গেমের ভিতরে বেশি আসা হয় না।
আচ্ছা ভাই, এই জন্যই তো তোমাকে গেমের ভিতরে পাই না।
আচ্ছা ভাই, তোমরা তিনজনকে আমি একটা কথা বলতাছি, তোমরা কি আমার আইডিকে বেশি ভালোবাসো নাকি আমাকে ভালোবাসো?
আরে ভাই, আপনি কি এটা কোনো কথা বললেন? আমি আপনাকে ভালোবাসি, আপনার আইডি কেনা। আরে পিয়াস ভাই, হঠাৎ এই কথা, যে কি হয়েছে, কি বলবেন বলেন।
তোমরা কি সত্যি সত্যি আমাকে অনেক বেশি ভালোবাসো? আমার তো বিশ্বাস হয় না।
ভাই বিশ্বাস না করার কি আছে, আপনি যখন এই গ্রুপে ডাকেন তখনই আমি গ্রুপে চলে আসি। হ্যাঁ ভাই, আপনাকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি।
হ্যাঁ আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো। আসলে আমি তোমাদের যেই কথাটা বলার জন্য আসছি, আমি এই আইডিটা বিক্রি করে দিচ্ছি, এই আইডি দিয়ে তোমাদের গ্রুপে আর কোনোদিন আসবো না, এটাই লাস্ট। আচ্ছা মন ভাই, একটু টিম কোডটা দাও তো, আমি টিম কোডে আসি।
এই তো ভাই, টিম কোড সাইডে দিছি। কেন ভাই, এই আইডি দিয়ে আর খেলবেন না?
না মন ভাই, আমি আর এই আইডিতে খেলবো না, আমি একটা নতুন আইডি কিনছি তো, আমি ওই আইডিতে খেলবো সব সময়।
আরে ভাই, তোমরা কেউ বিশ্বাস করো না, পিয়াস ভাই আমাদের সাথে মজা করতেছে।
আরে না ভাই, তোমরা হয়তো জানো না, সত্যি সত্যি আমার এই আইডি বিক্রি করে দিছি। আরে না ভাই, সত্যি আমি তোমাদের সাথে মিথ্যা কথা বলবো কেন? আমি এই আইডি বিক্রি করে দিছি কারণ আমার টাকার সমস্যা ছিল, তাই আমি এই আইডি বিক্রি করেছি। আমি আজ থেকে নতুন আইডিতে গেম প্লে করবো।
আরে ভাই হাসাইলা, তুমি আইডি বিক্রি করে দিবা? আরে ভাই বিশ্বাসই করতে পারতেছি না, তুমি হয়তো বড় আইডি কিনছো।
আরে ভাই, তোমরা এখনো আমার কথাটাই বিশ্বাস করতে পারলা না।
আচ্ছা ভাই যাও, তুমি তোমার নতুন আইডি দিয়ে গ্রুপে আসো।
তো গাইস আমি টিম কোড নিয়ে নিছি, এখন আমি আমার বট আইডি দিয়ে আসবো। তো বট আইডি দিয়ে আসার পরে দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়। তো গাইস এখন কিন্তু আমার জিমেল আইডি লগইন আউট করে দেই। এখন আমি আমার ফেসবুক আইডি মানে বট আইডি দিয়ে ঢুকবো, তারপর দেখি ওরা কি আমার সাথে গেম প্লে করে না করে না। তো গাইস এখন কিন্তু আমি আমার ফেসবুক আইডি দিয়ে ঢুকে পড়ি। গাইস আবার দেখবো যে তারা আমাকে কি সত্যি ভালোবাসে নাকি শুধু আমার বড় আইডি দেখে তারা খালি আমার ফ্যান লিস্টে ছিল। তো গাইস আমি কিন্তু ওদের টিম কোড নিয়ে এসেছি, এখন আমি টিম কোডটা বসায় দেবো। তো গাইস ওদের গ্রুপে কিন্তু চলে গেলাম, তো দেখি রিয়াকশনটা তাদের কেমন। তো গাইস ফাইনালি আমি টিম কোডটা বসে তাদের গ্রুপে চলে আসলাম। তো গাইস তারা দেখি সবাই আমার জন্য গ্রুপে দাঁড়ায় আছে।
হ্যালো হ্যালো, তুমি কি পিয়াস ভাই?
আরে মন ভাই, বুইলা গেল নাকি? আমি তোমাদের পিয়াস ভাই, টিম কোড নিয়ে গেছিলাম। হ্যাঁ আমি পিয়াস, আর আমি তোমাদের সাথে এই আইডি দিয়েই খেলবো সব সময়।
দূর মিয়া, মজা করো নাকি? এটা তো তোমার বড় আইডি, তুমি তোমার বড় আইডি দিয়ে আসো।
বাইরে ভাই, তোমাদেরকে আর কতবার বলবো যে আমি ওই আইডি বিক্রি করে দিছি, এই আইডি দিয়ে আমি সবসময় গেম খেলবো।
পিয়াস ভাই সিরিয়াসলি তুমি তোমার ওই আইডি বিক্রি করে দিছো?
হ্যাঁ আমি এই আইডি বিক্রি করে দিছি, আমার একটা প্রবলেম ছিল তাই আমি বড় আইডিটা বিক্রি করেছি। আজ থেকে আমি এই আইডিতে গেম প্লে করবো। হ্যাঁ ভাই সত্যি আমি ওই আইডিটা বিক্রি করে দিছি। আমি চাইনি ওই আইডিটা বিক্রি করতাম, কারণ ওই আইডিটা আমি নিজের হাতে বানাইছি, আমার অনেক শখের একটা আইডি ছিল, কারণ একটা প্রবলেমে পড়ছি, তাই আমি আইডিটা বিক্রি করে দিচ্ছি।
তার মানে পিয়াস ভাই এখন থেকে তুমি এই আইডি দিয়ে খেলবা, ওই আইডি দিয়ে খেলবা না?
না ভাই, ওই আইডিটাই আমার ছিল শেষ সম্বল, ওই আইডিটা বিক্রি করে আমি আমার সমস্যার সমাধান করছি, এখন এই আইডিটাই গেম প্লে করবো।
লল ভাই লল, এই আইডির সাথে তো তোমাকে মানায় না।
আচ্ছা যাই হোক, মুন ভাই, ইয়াসিন ভাই, তোমরা আমার রিকোয়েস্টটা নাও।
এই পিয়াস ফকিরনি, তোকে আমার সাথে অ্যাড করমু, তুই কি আমার লেভেলে আসস?
আরে মুন ভাই, এটা মজা করার সময় নাই, তুমি আমার একটা নাও।
তুই কি ভাবছো তোরে আমি ফ্রেন্ড লিস্টে নিমু? সিরিয়াসলি বলতিস, তোরে আমি ফ্রেন্ড লিস্টে নিমু না।
আরে মন ভাই, রিকোয়েস্টটা নাও না, আমি বললাম তো এটা আমার নতুন আইডি। আরে ভাই, আমি তো ওই আইডি সেল করেছি, এখন থেকে এই আইডিটাই গেম প্লে করবো।
তুই ওই আইডি সেল করছস কেন? তোরে কি কেউ বলছি ওই আইডি সেল করতে?
আরে ভাই সমস্যা নাই গা, আমি ওই আইডি আবার নেব, কিছুদিন পর আমার টাকা হইলে আমি ওই আইডি আবার নেবো। আচ্ছা ভাই, তোমরা একটা নাও।
দূর, তুই যেদিন বড় আইডি নিতে পারবি ওই দিন আমাদের গ্রুপে আসিস। যা শালা কি খা।
আরে ভাই সিরিয়াসলি আমাকে কিক দিয়েছে, বলতে বলতে না আমাকে কিক দিয়ে দিল। গাইস দেখছেন মানুষ কেমন হয়, আমি কিন্তু ওদের সাথে গাইস মজা করছিলাম যে আমার ওই আইডিটা বিক্রি করেছি। গাইস আমার কিন্তু কোনো টাকা সমস্যা বয় না যে আমি আইডি বিক্রি করে দেবো। গাইস দেখছেন, জাস্ট আমি দেখছি যে আমার ফ্যান লিস্টের প্লেয়ার কেমন, আমাকে কেমন ভালোবাসে। তো গাইস আমি কিন্তু আমার জিমেল আইডি দিয়ে আবার ঢুকে পড়লাম, মানে আমার বড় আইডি দিয়ে, যে আইডি বলছিলাম যে বিক্রি করে দিছি। গাইস আমি কিন্তু আইডি বিক্রি করি নাই, কারণ আমার শখের আইডি, আমার টাকা সমস্যা পড়লো আমি আইডি বিক্রি করবো না। তো গাইস আমি কিন্তু আবার এই আইডি ঢুকে বসে আমি ওদের গ্রুপে চলে আসলাম।
আরে আইডি থেকে এটা পিয়াস ভাই, পিয়াস ভাই তুমি নাকি তোমার এই আইডি সেল করে দিছ?
হ্যাঁ মুন ভাই, আমি পিয়াস, কেন আমাকে চিনো না? আমি কিন্তু আইডি সেল করি নাই, তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম, দেখলাম তোমরা আমাকে কেমন ভালোবাসো।
আরে পিয়াস ভাই আমরা বুঝতে পারি নাই, মজার চলে আমরা অপমানটা বেশি করে ফেলছি।
না না, আমি এটা কখনো বিশ্বাস করতে পারি না যে তোমরা আমার সাথে মজা করছো। আরে আমি তো তোমাদের সাথে কোনোদিন তুই তাই করে কথা বলি নাই, তাহলে তোমরা আমার সাথে যেভাবে তুই তাই করে কথা বলছো, তোমরা আমাকে অনেক অপমান করছো, অনেক অনেক, যেটা আমি কোনোদিন বিশ্বাস করতে পারি না যে তোমরা আমাকে এভাবে অপমান করবা।
আরে ভাই বুঝতে পারি নাই, ভুল করলে মাফ করে দেন, আর ফ্রেন্ড লিস্টটাকে ডিলিট করেন না প্লিজ ভাই।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, আর কখনো খারাপ আইডি দেখলে কারোর সাথে এমন ব্যবহার করবা না।
আচ্ছা ভাই ঠিক আছে।
তো গাইস আজকের ভিডিওটা মূলত বড় আইডি দেখে কেমন ব্যবহার করে আর ছোট আইডি দেখে কেমন ব্যবহার করে ওইটাই বোঝানো হয়েছে। তো গাইস আমার কিন্তু একটা স্বপ্ন আছে যে আমার ইউটিউব চ্যানেলে একদিন 100K subscriber হবে, তোমরা চাইলে কিন্তু 100K subscriber করে দিতে পারো। তো গাইস তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করে না আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।